ও আমার চাচা যান, আপনি শুনে রেখে দিন, আপনি জেনে রেখে দিন, যদিও তাদের দ্বারা সম্ভব নয়, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যদি আসমানের সূর্যটা আমি নবী মুহাম্মদ আমার এক হাতে দিয়ে দেয়, আর আসমানের চাঁদটা যদি আসমানের চাঁদটা যদি আমার অপর হাতে দিয়ে দেয়, এক হাতে সূর্য আর এক হাতে চাঁদ, তারপরেও আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একত্ববাদের কথাটা, একত্ববাদের প্রচার করা থেকে বিরত হব না। কি ব্যাপার এদের? এরা একবার এদিকে একবার ওদিকে কেন? হ্যাঁ, এ বানা তোদের জন্য না নাকি? হ্যাঁ, কি সর্বনাশ, সব মোবাইল নিয়ে ব্যস্ত। কি হবে এদের? এদের বাপ মা কি শিক্ষা দিয়েছে যে ওরা শুধু একবার যাচ্ছে এদিকে একবার যাচ্ছে এদিকে। এই সমস্ত মজলিসে যদি আমরা ছোটবেলা থেকে না বসাই না, কি তৈরি হবে?